ন্যাকের মূল্যায়নে বি গ্রেড পেয়েছে জটেশ্বর লীলাবতী মহাবিদ্যালয়। কলেজের পঠন পাঠনের মান, ছাত্র শিক্ষক সম্পর্ক, পড়াশোনার পরিবেশ ও পরিকাঠামোর মতো বিষয়গুলি বিচার করেছে ন্যাক। জানা গিয়েছে, গত জানুয়ারির 23 ও 24 তারিখ ন্যাকের তিন সদস্যের একটি দল লীলাবতী মহাবিদ্যালয় পরিদর্শনে এসেছিলেন। পরিদর্শনের প্রায় 7 দিন পরে কলেজ কর্তৃপক্ষকে ফলাফল জানানো হয়। স্বাভাবিকভাবেই এই খবরে উচ্ছ্বাসিত জটেশ্বর লীলাবতী মহাবিদ্যালয় কর্তৃপক্ষ।
ঠিক বোঝাতে পারছি না কত ভালো লাগছে। তো ভাবতে আজকের দিনে তবু একটু পিছিয়ে যাই আমরা। মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি আমাদের এতদ অঞ্চলের মানুষের স্বার্থে এই কলেজকে দিয়েছেন। আমরা স্মরণ করছি আমাদের প্রয়াত বিধায়ক অয়ন অধিকারীকে, যার জন্য আমাদের তার সাথে সাথে ফালাকাটা যে বিডিও ছিল সুশান্ত মণ্ডল, ওনাকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই তৎকালীন যে আমাদের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী গৌতম দেবকে, যার ফলে আমাদের এই কলেজের টোটালটা রূপ পেয়েছে, সমস্ত টাকা পয়সা উনি দিয়েছেন। এবং এর সাথে সাথে যে বি গ্রেড আমরা পেয়েছি, তো আমরা দেখলাম গ্রেডের যে এটা প্রায় বি প্লাসের জায়গায় আমরা পৌঁছে গিয়েছিলাম, কিন্তু সেই ধরনের কিছু কিছু অসুবিধা থাকার জন্য পরিকাঠামোর দিক থেকে আমরা পাইনি। আমরা আশা রাখছি আগামীতে আমাদের যে অন্যান্য যে জিনিসগুলো আছে, যেরকম সায়েন্স ইয়েতে খোলা, এর সাথে সাথে আমাদের খেলাধুলার দিক থেকে তাকিয়ে ফিজিক্যাল এডুকেশনেরটাকে খোলা, ছাত্রদের ছাত্রাবাস তৈরি করা বা প্লেগ্রাউন্ড যেটা আছে সেখান থেকে একটা ছোটো মতো স্টেডিয়াম তৈরি করা এবং আরও অনেক কিছু করার একটা পরিকল্পনা আমাদের আছে, যেটা আমরা আগামী দিনে কলেজের স্বার্থে আমরা করব। আর যতটুকু পেরেছি আমরা কলেজের উন্নয়নের জন্য আমরা কাজ করেছি। আগামীতে কলেজ যাতে এগিয়ে যায় সেই চেষ্টা আমরা করছি। সহযোগিতার হাত চাইছি সবার কাছ থেকে এবং সবার কাছে চাইছি ছাত্র সংখ্যা যাতে বৃদ্ধি হয় সে ব্যাপারটা সবাই এগিয়ে আসুক এবং সরকারিভাবেও আমরা প্রচেষ্টা চালাবো স্টাফ বৃদ্ধি থেকে শুরু করে অন্যান্য যে জিনিস ইয়েগুলো আছে, প্রয়োজনীয় জিনিস ইয়েগুলো আছে, সেগুলো সরকারিভাবে সাহায্য নিয়ে যাতে আমরা করতে পারি, এই জন্য সরকারের দ্বারস্থ আমরা অবশ্যই হব। আমরা আশা রাখছি এতদ অঞ্চলের মানুষের যে চাহিদা বা স্বপ্ন সেটা পূরণ হবে।
অ্যাকচুয়ালি আমার লীলাবতী মহাবিদ্যালয় 2013-রে এস্টাবলিশমেন্ট হয়েছিল। ওর এই ক্যাম্পাসে আমার 2017 থেকে আমার কলেজ চলছে। আর ন্যাকের জন্য অ্যাকচুয়ালি বহুত দিন আগে এইটা প্রচেষ্টা চলছিল। আমি তো 2023 মেরে জয়েন করলাম, তার আগে থেকে এই কাজটা চলছে। আমি জয়েন করার পরে বি মতলব সবাই আমার যত ফ্যাকাল্টি স্টাফ সবাই মিলে এই কাজটা আমরা কমপ্লিট করলো। অ্যাকচুয়ালি আমার এক্সপেকটেশন ছিল আর একটু ভালো ছিল, কিন্তু ঠিক আছে, বি গ্রেড বহুত ভালো গ্রেড, because এটা আমার ফার্স্ট সাইকেল। তো আমার কলেজে যো যো কমি আছে, শর্টকমিংস আছে, ওইগুলা আমরা সবাই মিলে ওইগুলা দূর করার জন্য চেষ্টা করব। আমার কলেজের প্লেগ্রাউন্ডে মাঠের একটা অসুবিধা আছে, স্টুডেন্টের জন্য অত স্পোর্টস ফ্যাসিলিটিস নাই। আমার কম্পিউটার ল্যাবরে বি একটু কিছু কমি আছে। আমার সবচেয়ে বড় বড় সমস্যা আছে আমার কলেজের রেগুলার স্টাফ বহুত কম আছে। তো তাই জন্য মনে হয় কি আমার গ্রেডটা বি হলো, বাট বি গ্রেড ফার্স্ট সাইকেলের বহুত ভালো গ্রেড। আর আমরা সবাই যে আমার প্রিন্সিপাল গ্রুপরে ইয়া বাকি যত একাডেমিশিয়ান আছে সবাই এই বি গ্রেড পাওয়ার পরে সবাই বহুত অ্যাপ্রিসিয়েট করেছেন। তো আগে আফটার 5 ইয়ার্স এগেন আবার আমরা সবাই ন্যাকের জন্য আমার অ্যাপ্লিকেশন সাবমিট করব। ওই সময় মনে হয় কি এর থেকে আর ভালো গ্রেড আমরা পাবো।
আচ্ছা স্যার, বর্তমানে
স্টাফ তো রেগুলার এমনি আমার ইনক্লুডিং প্রিন্সিপাল 20 আছে, বাট সেট যে state aided college teachers total 14 আছেন, আর regular assistant professor, associate professor 5, principal 1, তো টোটাল 20।
20। আর ছাত্র সংখ্যা, পড়ুয়া সংখ্যা?
ছাত্র সংখ্যা লাস্ট ইয়ার আমরা যখন সাবমিট করলো রিপোর্ট ন্যাকের জন্য, তো ওই অ্যারাউন্ড 1200 স্টুডেন্টস ছিলেন। এই বছর একটু কম হয়েছে, অ্যারাউন্ড 700-800, 700। বহুত বহুত খুশি, মতলব ন্যাকের সবাই থেকে ইম্পর্ট্যান্ট আছে কি আমার ন্যাকের থেকে অ্যাক্রিডেটেড হয়ে গেল কলেজ, রেজিস্টার হয়ে গেল, ওইটা actually big achievement. Whether it is C grade or B grade, it doesn't matter, but B grade খুব ভালো গ্রেড, এটা কোনো ব্যাপার না।